আর নাগরিকত্ব ৭১ সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন।
নমস্কার বন্ধুরা, এই সামনে লোকসভা ভোট 2024-এর মার্চ মাসের নাগাদ পশ্চিমবঙ্গে 8 দফায় ভোট হবে এমনটাই বলা হয়েছে, মোটামুটি আইডিয়া করা হয়েছে। এবং মে মাসের দিকে, মার্চ এপ্রিল মে, সম্ভবত মে মাসের দিকে রেজাল্ট দেবে, এরকমটা খবর আমি আপনাকে আগে বলেছি। তো nrc পশ্চিমবঙ্গে শুরু হওয়ার একটা যে শুরু হয়েছে জল্পনা, তাতে অলরেডি তিনি যিনি এসেছিলেন পশ্চিমবঙ্গে, অর্থাৎ মাননীয় অমিত শাহ, তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে CAA আর যে nrc, এটা ধরে নেন দু ভাই, ঠিক আছে। তো CAA চালু হয়ে গেলে কিন্তু পশ্চিমবঙ্গে nrc কিন্তু পথটা খুলে যাবে। এবার সেন্সাস অর্থাৎ NPR, national population register, এটা আসলে গত এক বছর ধরে, দেড় বছর ধরে ঝুলে আছে। 2011 সালে লাস্ট জনগণনা হয়েছে, এরপরে হবে 2022 সালে কথা ছিল, 23 চলে গেল, 24 চলে আসলো। nrc শুরু হওয়ার আগেই এই যে সেন্সাস এটা শুরু হবে। সেন্সাস শুরু হওয়ার পরে মানে NPR এর পরেই আপনার কাছে চলে আসবে যে CAA, তারপরে কিন্তু আপনার রয়েছে nrc। এখন কথা হচ্ছে যে যখন NPR করা হবে তখন আপনাকে 27 ধরনের প্রশ্ন করা হবে, যে প্রশ্নতে আপনাকে বাড়ি কোথায়, আগে কোথায় বাড়ি ছিল, কতজন আছে, কি ধর্ম, কোন জাতি, কি কাজ করেন, সমস্ত কিছু আপনার তথ্য নেওয়া হবে। এখন বাড়ি বাড়ি এসে কোনো সেন্সাস বা জনগণনা হবে না, আপনি অনলাইনেই মোবাইল দেখে আপনি এটার জন্য আপনি 27টা প্রশ্নের উত্তর দিলে আপনার কিন্তু সেন্সাস বা NPR হয়ে গেল। এবার আমরা দেখে নেবো, এখানে দেখুন কি বলা হচ্ছে এখানে আজকে আপডেটে। আরও একবার বদলে গেল তারিখ, আবারও একবার পিছিয়ে গেল জনগণনা, এই নিয়ে 9 বার পিছিয়ে গেল। 2021 সালে নির্ধারিত সেন্সাস আবারও তালাবন্দি সরকার সিদ্ধান্তের আড়ালে। দর্শানোর প্রয়োজন মনে করছে না কেন্দ্রীয় সরকার। Additional registrar general of India RGI শুধু জানিয়েছে, প্রক্রিয়া স্থগিত রাখার মেয়াদ আগামী বছরের 30 জুন পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে জনগণনার কোনো সম্ভাবনা নেই, মানে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। ভোটের বাহানায় বাধা পড়ে গেল সেন্সাস। তার মানে কি জুলাই মাসে হবে? সেটাও নয়, কারণ মেয়াদ 30 জুনে শেষ হলেও জনগণনার প্রক্রিয়া শুরু হতে আরও 3 মাস সময় লেগে যাবে, মানে আপনার জুন জুলাই সেপ্টেম্বর মাস চলে যাবে। ফের মেয়াদ না বাড়ালে আগামী অক্টোবরের আগে কোনোভাবে প্রক্রিয়া শুরু করা যাবে না। প্রতি 10 বছর অন্তর দেশে জনগণনা করাটাই সাংবিধানিক রীতি। লোকসভা কত বাড়ল তার উপর ভিত্তি করে দেশীয় অর্থনীতি তথা বৃদ্ধির মাপকাঠি মাথাপিছু আয়ের হিসেব, সামাজিক সুরক্ষা খাতে ব্যয় এবং প্রকল্পের সুবিধা কতজন দেশবাসীর কাছে পৌঁছানো যে প্রয়োজন তা ঠিক করা হয়। অর্থাৎ সমাজের প্রত্যেক শ্রেণী ভালো থাকার জন্য সেন্সাসের বিকল্প নেই। তা সত্ত্বেও 3 বছর হতে চলল, দেশে জনগণনার কাজ একদম থমকে আছে। প্রথম অজুহাত ছিল করোনার, কিন্তু তারপরে কোনো অজুহাত যুক্তি দেখায়নি মোদী সরকার, স্রেফ তারিখ পিছিয়েছে, থমকে গিয়েছে জনগণনা। আর সেন্সাসের পাশাপাশি 2021, 22, 2023 সালের জন্ম, মৃত্যু ও মৃত্যুর কারণ সংক্রান্ত রিপোর্টও পেশ করেননি RGI ও সেন্সাস কমিশনার অফ ইন্ডিয়া। বিরোধীদের দাবি পুরোটাই কারণটা রাজনৈতিক। সেন্সাস রিপোর্ট প্রকাশ পেয়ে গেলেই বিজেপির ভোটের এজেন্ডা ধাক্কা খাবে। গেরুয়া শিবির প্রধান নির্বাচনী ইস্যু কি হিন্দুত্ব? রাম মন্দির উদ্বোধনের পরেই তাই রেশ কাটতে থাকতে 24-এ নির্ঘণ্ট ঘোষণার সম্ভাবনা প্রবল হয়ে উঠছে। গেরুয়া ব্রিগেডের প্রচারই হলো হিন্দুত্ব বাঁচাতে, তার জন্য লাগাতার নিশানা রাখতে হবে সংখ্যালঘুদের। বিরোধীদের দাবি, জনগণনা হয়ে গেলে সবার আগে দেখা যাবে সংখ্যালঘু মানুষের সংখ্যা দেশে কমে গিয়েছে, সেক্ষেত্রে হিন্দুত্ব ইস্যুতে আগ্রাসী প্রচারটাই ধাক্কা খাবে। এবার 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল 121 কোটি। এখনকার সরকার হিসেব বলছে যে সংখ্যাটা 140 কোটি, অর্থাৎ প্রায় 20 কোটি জনসংখ্যা বেড়েছে ভারতে। সেই নিরিখে কি অর্থনৈতিক মাপকাঠি নির্ধারণ করেছে বা হয়েছে, সরকারি প্রকল্পের সুবিধা বেড়েছে, কোনোটাই হয়নি। তো বন্ধুরা, যেহেতু এখন আবার বলছে CAA হবে, আবার বলছে যে nrc হবে, তো যতক্ষণ না পর্যন্ত এখানে এটা একটা ব্যাপার রয়েছে, যেটা হচ্ছে আপনার মানে NPR-টা হলে কিন্তু আবার দেখবেন যে আপনার CAA এবং nrc পথ কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা, যে দেশে জনগণনা হওয়াটা কি খুবই দরকার? আপনার কি মনে হয়? দেরি কি খুবই হয়ে গেছে? 3 বছর তো চলে গেল, তো কবে হবে? অবশ্যই বন্ধুরা আপনার কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।